আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা রিসেলার আছেন, যারা রিসেলিং করেন, প্রোডাক্ট সেল দেন, অর্থাৎ মার্কেট প্লেসে পোস্ট করেন, তাদের ইতিমধ্যেই একটি সমস্যা হয়ে থাকে। সেটি হচ্ছে আগে যেভাবে কাস্টমার প্রোডাক্ট নেওয়ার জন্য এস এম এস দিত, এখন সেইভাবে এস এম এস আসে না, অর্থাৎ এস এম এস আসা বন্ধ হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওতে দেখে দিব আপনারা কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা আপনাদের অফিসিয়াল ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। করার পরে এরকম একটা হোম পেজ শো হবে। তো আপনাদের এখানে মার্কেট প্লেস থাকতে পারে, ঠিক আছে, ফেসবুকের হোম পেজে মার্কেট প্লেস থাকতে পারে। তো আমার এখানে নেই, আমার থ্রি ডট মেনুতে আছে, তো আমি ওখানে চলে যাব। এখানে আসার পরে আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার মার্কেট প্লেস অপশন, তো আমি মার্কেট প্লেসে চলে যাব। যাওয়ার পরে এখানে আপনারা অসংখ্য প্রোডাক্ট দেখতে পারবেন, আপনারা তো জানেনই। তো আপনারা সরাসরি চলে যাবেন, উপরে মানুষের মতো একটা আইকন রয়েছে, ওখানে চলে, তো ওখানে একটা ক্লিক করবেন। করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে আপনারা দেখতে পারবেন কতগুলো পোস্ট করেছেন, আবার নিচে দেখতে পারবেন কুইক অ্যাকশন, তো এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপরে আপনাদের সামনে চারটি অপশন চলে আসবে। তো দ্বিতীয় নম্বর অপশনে একটা ক্লিক করে দিবেন, রিনিউ অপশনে। ওখানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে তিনটি প্রোডাক্ট সিলেক্ট হয়ে গিয়েছে, অর্থাৎ এখানে তিনটি প্রোডাক্টের পোস্ট এখানে চলে এসেছে। এর কারণ হচ্ছে এই প্রোডাক্টটি মেয়াদ শেষ হয়ে গিয়েছে, অর্থাৎ যখন একটি প্রোডাক্ট পোস্ট করার এক সপ্তাহ হয়ে যাবে, একটি প্রোডাক্ট পোস্ট করার এক সপ্তাহ পরে ওইটি পুরাতন হয়ে যায়, ওইটি তখন এখানে চলে আসবে। তো সিম্পলভাবে আপনারা এখানে চেক করবেন যে আপনাদের কোন কোন প্রোডাক্টগুলো এরকম রয়েছে, ঠিক আছে। তো আপনারা এখানে একটা একটা করে সিলেক্ট করে নেবেন, অর্থাৎ আপনাদের যদি অসংখ্য প্রোডাক্ট থাকে যে এখানে চলে আসে, তাহলে আপনারা ওই যে ওখানে দেখতে পাচ্ছেন উপরে সিলেক্ট অল, এখানে ক্লিক করবেন, সবগুলো প্রোডাক্ট একসাথে সিলেক্ট হয়ে যাবে। তো নিচে একটু লক্ষ্য করুন, নিচে লেখা আছে রিনিউ, তো এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনাদেরকে আবারও ব্যাকে নিয়ে চলে আসবে। তো আমরা যদি আবারও যাই কুইক অপশন, কুইক অপশনে একটা ক্লিক করব। করার পরে আবারও সেমভাবে রিনিউ অপশনে ক্লিক করে দেব। দেওয়ার পরে আপনাদের সামনে এই যে দেখতে পাচ্ছেন এখানে আর কোনো প্রোডাক্ট নেই। তো আপনারা যে প্রোডাক্টগুলো রিনিউ করলেন ওই প্রোডাক্টগুলো আবার নতুন করে শো করবে, ঠিক আছে। আপনি যখন একটা প্রোডাক্ট পোস্ট করেন এক সপ্তাহ পর কিন্তু ওই প্রোডাক্টটি অডিয়েন্সের কাছে শো করে না, ঠিক আছে। এর কারণ হচ্ছে আপনি যখন একটি প্রোডাক্ট পোস্ট করবেন, ওই প্রোডাক্টটি পোস্ট করার এক সপ্তাহ পর্যন্ত ওই প্রোডাক্টটির রিচ থাকে, ঠিক আছে। এক সপ্তাহ যখন পার হয়ে যাবে, অর্থাৎ সাত দিন পার হয়ে যাবে, ওই প্রোডাক্টটির কোনো ভ্যালু থাকে না, কোনো রিচ থাকে না। হ্যাঁ, এই জন্য আপনারা আপনারা এইভাবে সেম একইভাবে প্রোডাক্টগুলো এক সপ্তাহ পর পর চেক করবেন। এরপর আপনারা ছয় সাত দিন পর পর এইভাবে প্রোডাক্টগুলো চেক করে রিনিউ করে দেবেন। তারপর আপনারা দেখতে পারবেন আপনাদের সমস্যাটি সমাধান হয়ে গিয়েছে। এরপর কাস্টমারের এস এম এস আসা শুরু হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন, বিষয়টা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনারা যদি আইটিপি Imran Tech Poribar ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।